সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটি প্রতিবেদনে। দেখতেই পাচ্ছেন আমার সামনে সুন্দর একটি আপু হিজাব পরিত অবস্থায় আসছে। আসলে দেখে চোখ দুটো দেখেই অনেকটা ভালো লাগছে। পর্দা অবস্থায় আসলে সব মেয়েকেই ভালো লাগে। আপুটা দেখতেই পাচ্ছেন আসলে কি হয়েছে, চলুন কথা বলি তার সাথে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
ভাই আমার নাম জান্নাত।
জান্নাত আপু, বা সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
ভাইয়া পরিবারে বলতে কি যে আমার ছোট একটা ভাই আছে, মনে করেন আব্বু একটা বিয়ে করে চলে গেছে, আর আম্মু বর্তমান গেছিল আবার ফিরে আইছে।
আম্মু একটা বিয়ে করে চলে গেছিল।
হ্যাঁ, কিন্তু এখন আবার ফিরে এসে পড়ছে।
কেন মা বাবা মা বাবা এরকম কেন করছে?
হয়তো ঝামেলা হয়েছে তাদের ভিতরে অন্য কোনো রকম।
আপনি কি একাই ভাই বোনের মধ্যে একাই?
না, একটা ভাই একটা বোন।
আপনি আপনি বড়?
হুম।
লেখাপড়া করেন?
না ভাই, আর লেখাপড়া করতে পারি নাই।
একটু করেন নাই?
না।
কষ্ট লাগে না আসলে লেখাপড়া যা শেখেন নাই?
কষ্ট তো লাগে, কষ্ট লাগে বলেই তো মনে করেন।
আচ্ছা আচ্ছা। তো আপনার ঠিকানা কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি সিলেট।
সিলেট, ওইখানেই থাকেন?
না, আমি থাকি এদিকেই।
আচ্ছা, করেনটা কি এমনি? কোনো লেখাপড়া যেহেতু করেন না, কোনো কিছু করেন না, বাসা বাড়িতে থাকেন?
না করি, কারণ কি করি, এমনি কাজ শিখি, সেলাই মেশিনের কাজ জানা আছে, আবার ধরেন মানুষের বাসায় কাজ করতে আর কি, যখন যেটা পাই তখন সেটাই করি।
মানুষের বাসা বাড়িতে কাজ করতে হয়, তাই না? বয়স কত?
হুম। বয়স আঠারো।
আঠারো। তো এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায় তাহলে কি করবেন?
হুম। অবশ্যই করব, সেরকম মানুষ পেলে তো করতেই হবে, কারণ বয়স হয়েছে যে হয়তো বিয়ে তো করতেই হবে।
কিরকম মানুষ পছন্দ আপনার?
মানুষটা যেরকমই হোক কিন্তু মনটা একটু সুন্দর হইতে হবে, যে আমার সাথে বিশ্বাসঘাতকতা না করবে, যে আমাকে ভালোবাসবে, যে আমাকে সুখে রাখতে পারবে তার সাথেই।
হুম, আপনার কি? হ্যাঁ, এই যে এত বড় হয়েছেন, কাউকে কি ভালো লাগা ভালোবাসা কাজ করছে, ভালো লেগেছিল কাউকে?
এরকম কষ্টের মানুষ কাউকে ভালো লাগতে পারে কিভাবে ভাই? মনে তো শান্তিই নেই, তো ভালোবাসবো কিভাবে?
শান্তি পাওয়ার জন্য একটা জীবন সঙ্গী দরকার নাকি?
হুম।
বিয়ে করলে শান্তি হয়ে যাবে তাই মনে হয়?
সেটা হয়েছে ভাগ্য, সেটাও তো বলতেছি না।
আচ্ছা আচ্ছা। কি ইচ্ছা ছিল জীবনে? ইচ্ছা ছিল কি, ভাবছিলেন কি আর হয়ে গেছেন কি?
জীবনে ইচ্ছা ছিল ধরেন যে পরিবারকে নিয়ে অনেক সুখে শান্তিতে দিন কাটাবো, এমন একটা ছেলে পাবো, সুন্দর একটা বিয়ে হবে, মনে করেন এইরকম ধরনেরই আর কি ইচ্ছা ছিল। কিন্তু সেই ইচ্ছাটা তো আর পূর্ণ হইল না, এখন দেখি কি হয়।
সেটাই সেটাই। এই যে ভিডিওতে আসছেন, কেউ যদি সত্যি সত্যি বিয়ে করতে চায় তা আপনি কি সত্যিকারের অর্থে বিয়ে করবেন তো নাকি?
অবশ্যই বিয়ে করব, কেন বিয়ে করব না? সে যদি ভালো মন নিয়ে এসে আমার বিয়ে করতে চায় তাহলে আমি তো বিয়ে করবোই।
না অনেকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা এই যে বিয়ের কথা শুনলে তো অনেকে যোগাযোগ করতে চায়, চেহারাটা দেখতে চায়, যেহেতু আপনি পর্দা করে আছেন, পর্দা থাকা ভালো। কেউ যদি আপনার বাড়িতে এসে যোগাযোগ করতে চায় তাহলে তো করতে পারবে নাকি?
কারণ অবশ্যই, কারণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তো, তার কারণে মনে করেন পর্দা নিয়ে আইছি, আর আসার কোনো ইচ্ছাও ছিল না, তারপরে অনেক।
হুম, আচ্ছা, যাই হোক, খুব ভালো কথা, পর্দা অবস্থায় থাকবেন, এটাও ভালো। তা নাম্বারটা তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই।
তা হ্যালো ভিউয়ার্স, কেউ যদি এই অসহায় আপুটির সঙ্গে যোগাযোগ করতে চান বা বিয়ে করতে চান, আপুকে দেখলে আসলে যে কারোই ভালো লাগবে।
হুম। আমি এই সিমটা একজনের কাছ থেকে নিয়ে আসছি।
হ্যাঁ সিমটা আপনার কাছে থাকে না?
উম, মানে এখন থেকে থাকবে, এতদিন ছিল না, একজনের কাছ থেকে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাক, হ্যাঁ হ্যাঁ, যাক, নাম্বারটা আপনার কাছে রাখবেন, না হলে তো যোগাযোগ করতে পারবেন। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, অবশ্যই খোলা থাকবে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, ঠিক আছে আপু?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তা ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।